শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। টাকা আপনার পেছনে দৌড়াবে। আমরা কি করি? আমরা টাকার পেছনে দৌড়াই, পরিশ্রম করি, ব্যবসা করি, কর্ম করি, যাই করি, আমরা টাকার পেছনে দৌড়াতে থাকি। কিন্তু টাকা আপনার পেছনে দৌড়াবে সেটা শোনেনি নি কোনোদিন। কি করলে টাকা আপনার পেছনে দৌড়াবে? প্রথম হচ্ছে, প্রতি বৃহস্পতিবার আপনার গৃহের লক্ষ্মীর আসনে লাল কাপড়ে একটা পদ্মফুল, তিনটে লক্ষ্মী কড়ি, তিনটি এলাচ, চারটি মৌরি, তিনটি সুপারি, তিনটি এক টাকার এক টাকা করে তিনখানা কয়েন, একটা পান মা লক্ষ্মীর চরণ যুগলের কাছে রেখে ওং কমলে বাসিন্নৈ স্বাহা বা ওং নমো কমলে বাসিন্নৈ স্বাহা, সঙ্গে আরেকটি মন্ত্র ওম আং অং স্বাহা। এই দুটো মন্ত্র একশো আট ন্যূনতম, কিন্তু এক হাজার আট মন্ত্র এক হাজার আট বার যদি করেন প্রতি বৃহস্পতিবার, এরকম সাতাশটি বৃহস্পতিবার করে যেতে হবে। সাতাশ। কি মন্ত্রটা আবার বলি? ওং নমো কমলে বাসিন্নৈ স্বাহা। দ্বিতীয় মন্ত্রটা কি? ওং আং অং স্বাহা। এই তিনটি মন্ত্র এক হাজার এক হাজার আট, এক হাজার আট, এক হাজার আট, এই দুটি মন্ত্র ওই প্রতি বৃহস্পতিবার ওই দ্রব্যাদিগুলো মা লক্ষ্মীর চরণে রেখে সাতাশটি বৃহস্পতিবার সাত্ত্বিক আহার গ্রহণ করে ওই মন্ত্র জপ করলে টাকা আপনার পেছনে দৌড়াবে। আপনি তো টাকার পেছনে দৌড়াবার চেষ্টা করছেন, কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্য, আমরা যে সকলেই যেভাবে করি, কিন্তু এই যে প্রয়োগটি বললাম এটা তান্ত্রিক প্রয়োগ, দশমহাবিদ্যার এক বিদ্যা কমলা, তার প্রয়োগ। এই প্রয়োগ করলে টাকা আপনার পেছনে দৌড়াবে। তার মানে আপনি এমন কর্ম ভগবান আপনাকে দিয়ে করাবে যে টাকা আসতেই থাকবে, টাকা আসতেই থাকবে, এবং আপনিও টাকার সুখে সুখান্বিত হবেন। কারণ অর্থ ব্যতীত আপনি যে সুখটা চাই আমরা, পার্থিব সুখ, সেই পার্থিব সুখটা পাবেন না। Koulacharya Pandit Sri Arpan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্রতিদিন অনুষ্ঠানে চোখ রাখুন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।